আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড টু পিস থাকবে সিল্কি ফেব্রিক্সের মধ্যে। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দিব। প্রত্যেকটারই সাইজ রয়েছে, কিছু সংখ্যক কালেকশন এসেছে তোমাদের। এটা হচ্ছে দেখুন, এটা অফ হোয়াইট ক্রিম কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে টু পিসের সেট থাকবে আপনাদের জন্য, টু পিস কালেকশন থাকবে। সাইজগুলো 38 থেকে শুরু করে 44 পর্যন্ত থাকবে। এগুলো কিছু সংখ্যক আমাদের কাছে কালেকশন আছে, তো যার যেটা ভালো লাগবে আমি আশা করি যে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, দেরি করলেই আপনাদের প্রোডাক্টগুলো মিস্টেক করে ফেলতে পারেন। দেখুন প্রত্যেকটা সিল্কি ফেব্রিক্সের মধ্যে থাকবে। স্লিভসের অংশটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখুন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে স্লিভসের অংশটা আমরা পেয়ে যাচ্ছি। সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে থাকবে। এই যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা। এই যে দেখুন, ওয়াও চমৎকার, ফ্রি সাইজের মধ্যে কিন্তু আমরা সালোয়ারটা পেয়ে যাচ্ছি। এগুলো 650 টাকা করে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেক একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন এটার প্রাইসও দিচ্ছি 650 টাকা, প্রত্যেকটাই টু পিস। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে চমৎকার একটা প্রিন্ট করা, 650 টাকা। ওয়াও, এটা প্রিন্টটা কিন্তু দারুণ আছে। এই যে দেখুন সালোয়ারের যে প্রিন্টটা, এটা একটা রয়্যাল প্রিন্ট করা, অস্থির প্রিন্ট করা হয়েছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আনকমন প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দেখুন প্রত্যেকটা প্রিন্ট, কালার, কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ইউনিক থাকছে। যারা হচ্ছে ট্রেন্ডি প্রিন্টের মধ্যে চাচ্ছেন, একটু আনকমন চাচ্ছেন, এই ড্রেসগুলো নিতে পারেন। দামে কম মানে ভালো একটা কথা আছে না, সেরকম আজকে কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এগুলো এক একটাই কিনতে গেলে মিনিমাম হচ্ছে 800, 1000, 1200, স্থানকাল পাত্রভেদে প্রাইসটাও কিন্তু বেড়ে যায়। এমনই প্রাইস রাখবো আমরা 650 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা। এই যে এটার প্রাইসও 650 টাকা থাকবে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।